আসসালামু আলাইকুম। মসজিদে কুবা ইসলামের ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবা পল্লীতে এই মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে তিনি এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। ফজিলত ও মর্যাদার দিক থেকে মসজিদে কুবার অবস্থান চতুর্থ। মসজিদুল হারাম, মসজিদে নববী ও জেরুজালেমের আল আকসার পরই মসজিদে কুবার স্থান। এই মসজিদে সালাত আদায় করলে এক ওমরার সমপরিমাণ নেকি পাওয়া যায়। মদিনার মসজিদে নববী থেকে প্রায় পাঁচ কিলোমিটার দক্ষিণ পশ্চিম কোণে এই মসজিদ অবস্থিত। কুবা একটি কূপের নাম। সময়ের পরিক্রমায় এই কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকেও কুবা বলা হতো। এরই সূত্রে মসজিদের নাম হয়ে যায় মসজিদে কুবা। মসজিদে কুবা শুরু থেকে এ পর্যন্ত কয়েক দফা সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের পর তৃতীয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু তার খেলাফতকালে মসজিদে কুবার সংস্কার ও পুনর্নির্মাণ করেন। এরপর কয়েকবার এই মসজিদের সংস্কার করা হয় এবং উনিশশো ছিয়াশি সালে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ এর সময় সর্বশেষ সম্প্রসারণ হয়। মসজিদে কুবার বর্তমান আয়তন তেরো হাজার পাঁচশো স্কোয়ার মিটার। চারটি উঁচু মিনার, ছাদে একটি বড় গম্বুজ এবং পাঁচটি অপেক্ষাকৃত ছোট গম্বুজ রয়েছে। এছাড়া ছাদের অন্য অংশে ছাপ্পান্নটি ছোট গম্বুজের অবয়ব রয়েছে। বিশ হাজার মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারে এই মসজিদে। প্রিয় দর্শক, আমরা এখন মসজিদে কুবার ভেতরে প্রবেশ করছি। মসজিদে নারী ও পুরুষদের প্রবেশপথ ও নামাজের জায়গা আলাদা এবং এই মসজিদটিতে সাতটি মূল প্রবেশদ্বার ও বারোটি সম্পূরক প্রবেশপথ রয়েছে। মসজিদের ভিতরে নির্মাণশৈলী বেশ সুন্দর। প্রত্যেকটি গম্বুজে রয়েছে সুন্দর কারুকাজ এবং ঝাড়বাতি। আমরা এখন মসজিদের মূল অংশে প্রবেশ করছি। এটা হচ্ছে মসজিদের মূল অংশ। আপনারা দেখছেন মসজিদের মেহরাব, যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান। আপনারা যখন কুবা মসজিদে যাবেন তখন যদি সালাতের ওয়াক্ত হয় তাহলে জামাতে সালাত আদায় করবেন, অন্যথায় দুই রাকাত তাহিয়াতুল মসজিদ সালাত আদায় করবেন। এতে এক ওমরাহ সমপরিমাণ নেকি পাবেন ইনশাআল্লাহ। মসজিদের মূল অংশের পিছনে ফাঁকা জায়গা, অর্থাৎ চারিদিকে মসজিদের বিল্ডিং, মাঝখানে ফাঁকা। এই অংশের উপরে ছাদ নেই, চটের মতো কিছু টানানো আছে। এখানেও মানুষ সালাত আদায় করে। এই ফাঁকা জায়গার পেছনের দিকের অর্থাৎ উত্তর দিকের ভবনটিও মসজিদে কুবারই অংশ। এটা মহিলাদের সালাতের জন্য সংরক্ষিত। আমি আবারও ফিরে আসলাম মসজিদে কুবার মূল অংশে। এখন সালাতের ওয়াক্ত হয়নি, তাই দর্শনার্থী যারা গিয়েছেন তারা দুই রাকাত তাহিয়াতুল মসজিদ সালাত পড়ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি সালাতের জামাতের সময়সূচি লাগানো আছে। তাতে বোঝা যাচ্ছে এখানে পাঁচ ওয়াক্ত সালাতের জামাত নির্ধারিত সময় হয়ে থাকে। প্রিয় দর্শক, এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মসজিদে কিবলাতাইন অর্থাৎ দুই কিবলার মসজিদ ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।